আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আপনারা জানেন আমার খামারটা হলো সৌদি আরব। তো এটা হলো আমার সম্পূর্ণ খামার। তো আজকে আপনাদের দেখাবো যে আমার খামারে মুরগি, হাঁসের ডিম এবং মুরগির ডিম আমরা একদিনে কতগুলো মুরগির ডিম তুলে থাকি। তো আসেন যাই দেখাই এবং আপনারা আমার খামারটাও দেখেন যে এটা মূলত সম্পূর্ণই বাঙালি খামার। তো এই যে দেখতে পাচ্ছেন যে এই মুরগিগুলা, এখানে ডিম পাড়া মুরগিও আছে এবং বাচ্চা মুরগিও আছে। বাচ্চা মুরগির ভিতরে দুই মাসের বাচ্চা আছে, তিন মাসের এবং চার মাসের বাচ্চা আছে এবং কিছু সম্পূর্ণ কিছু অল্প কিছু ডিম পাড়া মুরগি আছে। তো এই যে দেখেন মুরগিগুলো, আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো এখন সম্পূর্ণ সুস্থ। কিছুদিন আগে একটু সমস্যা ছিল, এখন আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। তো এখানে গম আর ফিড দিয়ে দিছি আর কিছু রুটি ভিজিয়ে দিছি খাওয়ার জন্য। এখন আমাদের এখানে হাঁস ছিল, হাঁস শেষ হয়ে গেছে। তো এখানে এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিছু হাঁস রাখছি আমরা ডিম পাড়ার জন্য। এই যে দেখেন ডিম, এবং এই যে দেখেন এখানেও ডিম। তো প্রতিদিন আট দশটা ডিম আমরা পেয়ে থাকি। আর হাঁস যেহেতু এখানে বেশি না, এই খাবারটা হলো হাঁসের খাবার। তো চলেন আপনাদের দেখাই মুরগির ডিম কেমন আমরা পেয়ে থাকি। তো আসলে আমরা আজকে তেমন বেশি মুরগির ডিম পাই নাই, কারণ কালকে আলহামদুলিল্লাহ সাতাশ আঠাশটার মতো ডিম পেয়েছিলাম। তো আজকে তেমন ডিম পাই নাই, আমি একটু আগে দেখলাম। তো এই যে দেখেন ডিমগুলো, এখানে প্রায় ষোলো সতেরোটা ডিম হবে, আর অন্যখানে পাঁচ ছয়টা পাওয়া যাবে। তো তেমন পাওয়া যায় নাই। দেখেন সব মিলিয়ে আমরা আজকে এই ডিমগুলো পেয়েছি, এখানে এক ক্যারেট হয় নাই। তো আজকে ওয়েদারটা খুবই সুন্দর এবং রৌদ্র নাই বললেই চলে।